হ্যালো বন্ধুরা, এটি হলো কুসুমের বাড়ি। আর এখানে কুসুম রাত্রিবেলা তার মেয়ে প্রিয়াকে নিয়ে ঘুমিয়ে রয়েছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। এখানে প্রিয়া আর কুসুম ঘুমিয়েছিল, তখনই কুসুমদের বাড়িতে একটি চোর আসতে থাকে। আরে তাড়াতাড়ি করে যাই, শুনেছি এই বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই। হা হা, চলো তাড়াতাড়ি করে ভালো মতো চুরি করে নিয়ে এখান থেকে চম্পট হয়ে যাই। আরে এ কি, বাড়িটা তো দেখছি একদমই ভাঙ্গার, এখান থেকে কি বা চুরি করব। কিছুই তো নেই ঘরের ভেতরে দেখতে পাচ্ছি, খালি ভাঙা একটা আলমারি, তার মধ্যে আর কি থাকবে। আরে বাহ, ওনার জমিতে তো দেখছি একদম ফসল একদম চকচক করছে, কি সুন্দর জমিতে ফসল হয়েছে, ফুলকপি। আরে বাহ, একটা কাজ করা যাক, ওনার জমি থেকে কিছু ফুলকপি কিছু ব্রকলি এসব চুরি করে নিয়ে মার্কেটে দিয়ে আসা যাক। তারপর সেই চোরটি আস্তে আস্তে কুসুমদের বাগানের দিকে ঢুকতে থাকে। আরে চলো, কি বড় বড় ফুলকপি হয়েছে, এখান থেকে কয়েকটা তুলে নিই। আরে আমার তো ইচ্ছে করছে সব কটা সবজি তুলে নিয়ে যেতে, কিন্তু সব কটা তুলতে অনেক সময় লাগবে। চলো আজকে কিছু নিয়ে যাই, আর কালকে পরের দিন এসে বাকিগুলো নিয়ে যাব। চলো চলো তাড়াতাড়ি করে তুলি। তারপর চোরটি যেই ফুলকপি তুলতে থাকে অমনি কুসুম সজাগ হয়ে যায়। আরে কিসের একটা শব্দ হচ্ছে, মনে হচ্ছে বাগানে কেউ এসেছে। আরে কে, কে আমার বাগানে, কে আমার বাগানে? আরে এ কি, আমার সবজির ক্ষেতে তো একটা চোর ঢুকেছে। চোর দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন। লাঠিটা কোথায় রে, আজকে তোকে তোকে দেবো ধরে। ভাবছিস যে বাড়িতে কেউ নেই, চুরি করে পার পাওয়া যাবে? দাঁড়া তোকে আজকে এমন পিটুনি দেবো। আরে বাপরে, এবারের মালকিন তো জেগে গেছে, তাড়াতাড়ি করে আমি পালাই, নইলে আমাকে আর আস্ত রাখবে না। কত বড় একটি লাঠি নিয়ে আসছে রে বাপরে বাপ। আরে আরে পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন চোর বেটা? উফ বাপরে বাপ, কি যে করি, আমার এই বাগান পাহারা দিতে দিতে এই দিন রাত কেটে যায়। কি করে যে একটু ঘুমোবো সে আমার শান্তিটুকু নেই। এই সবজিগুলো যে কবে আমি মার্কেটে দিয়ে আসবো, তারপরে আমার শান্তি হবে। সবার আমার জমির দিকে নজর, এত সুন্দর সবজি হয়েছে কি না তার জন্যই তো। হুম, না মনে হচ্ছে চোরটি আবার আসতে পারে। আমি একটা কাজ করি, আজকে রাতে আর ঘুমোবো না, এখানেই বসে বসে এই জমিটাকে পাহারা দিই। যদি ওই চোরটা আবার এসে আমার জমির সব ফসল নিয়ে চলে যায় তখন আবার কি হবে? হ্যাঁ, আমি তো হাঁপিয়েই গেছি। প্রিয়ার বাবা আসা অবধি আমার শান্তি নেই, এভাবেই আমার দিন কাটতে থাকবে মনে হচ্ছে। তারপর দেখতে দেখতে ভোর হয়ে যায়। কুসুম লাঠি হাতে নিয়ে বসে বসেই ঘুমিয়ে থাকে। তখনই রাধা আসতে থাকে ভোরবেলায়। যাই দিদির বাড়িতেই দুধটুকু নিয়ে যাই, আজকে দিদির বাড়িতে গিয়ে একটু পিঠে বানাবো। এবার শীতে এত ঝামেলার কারণে তো একটু পিঠেও খাওয়া হলো না। দিদির সাথে আমার এত ঝামেলা হওয়ার কারণে সবারই মন খারাপ। আজকে সবার পিঠে খাইয়ে একদম মন ভরিয়ে দেবো।
আরে এ কি দিদি, তুই লাঠি হাতে নিয়ে এভাবে বসে বসে ঝিমুচ্ছিস কেন রে? রাতে ঘুমোসনি নাকি? আরে রাধা বোন, তুই এসেছিস, কি আর বলবো বলতো, রাতে বাড়িতে একটা চোর ঢুকেছিল জানিস তো, আমার বাগানের ফসলগুলো তুলে নিয়ে যাচ্ছিল। তাই আর কি আমি এখানে বসে বসে পাহারা দিচ্ছি। আমি যদি এখানে বসে না থেকে ঘুমিয়ে থাকি, চোরটা আবার এসে সব চুরি করে নিয়ে যেত। আয় আয়, তুই এত ভোরবেলায় আসলি যে? ও বাড়িতে চোর ঢুকেছিল? তা আমাদের একটা ফোন করলেই তো পারতি। ও সরি, তোর কাছে তো আবার ফোনও নেই। চল না তুই আমাদের বাড়িতে, এখানে থাকা অতটা সেফ নয় তোর জন্য। আরে না রে রাধা, কিছুই হবে না, তোর জামাইবাবু তার দু তিন দিনের মধ্যেই এসে পড়বে। আচ্ছা ঠিক আছে, যাই হোক, এই দেখ না আমি দুধ নিয়ে এসেছি। এবার এত ঝামেলার কারণে তো পিঠেই খাওয়া হয়নি। ও পিঠে খাবি, তার জন্য দুধ নিয়ে এসেছিস? তাহলে ভালোই করেছিস, বস। আমার প্রিয়াটাও কদিন ধরে পিঠে খেতে চাইছে। আর বলিস না, আমাদের গুড্ডুটাও তো সারাদিন বলে মা মা পিঠে খাবো পিঠে খাবো। এবার আমি তো খুব একটা ভালো করে পিঠে বানাতে পারি না, তোকে ছাড়া তো কখনো বানাইও নি, তাই চলে আসলাম দুধটুকু নিয়ে। হি তাড়াতাড়ি যায়, মা মনে হচ্ছে পিঠে বানিয়ে ফেলেছে। মা মা পিঠে বানানো হয়ে গেছে, দাও দাও খাবো। বাপরে বাপ, এই মাত্রই তো আসলাম, এত তাড়াতাড়ি কি পিঠে বানানো হয়ে যায় রে গুড্ডু সোনা? যা তুই গিয়ে প্রিয়ার সাথে খেল, ততক্ষণে আমি আর আমার দিদি মিলে সুন্দর করে পিঠে বানাই। প্রথমে সাজের পিঠে বানাবো, তারপরে আমরা বানাবো পাটিসাপটা। ওয়াও, সাজের পিঠে আমার খুব প্রিয়। ঠিক আছে তাড়াতাড়ি বানাও। প্রিয়া দিদি, প্রিয়া দিদি, তুই এখনো ঘুমাচ্ছিস? ওঠ ওঠ ওঠ, আমরা পিঠে খাবো। আরে গুড্ডু ভাই আজকে পিঠে বানাচ্ছে মা আর রাধান্টি মিলে। হ্যাঁ পিঠে বানাচ্ছে তো, পাটিসাপটা আর সাজের পিঠে। আরে বাহ, সাথে একটু ধনিয়া পাতার বাটাও করতে বলবো মামামকে সাজের পিঠে দিয়ে খাওয়ার জন্য। আরে হ্যাঁ রে রাধা, দাঁড়া দাঁড়া, আমি তাড়াতাড়ি করে এবার পাটিসাপটা আর সাজের পিঠে বানানোর বাটারটা তৈরি করে নিই। প্রথমেই দিয়ে দেবো এর মধ্যে চালের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এর মধ্যে ময়দা। ময়দাটা দিলে বেশ সফট হবে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটু সুজি। হ্যাঁ রে দিদি, তোর মতো এত সুন্দর করে পিঠে আমাদের ফ্যামিলির কেউ বানাতে পারে না, তুই সব থেকে ভালো পারিস, মার থেকেও ভালো। আরে কোথায় আর মায়ের থেকে ভালো, আমি তো মায়ের থেকেই শিখেছি। এবার এর মধ্যে সুজি দিয়ে দিয়েছি, ভালো করে মিক্স করে নিতে হবে। এর মধ্যে একটুখানি নুন আর চিনিও দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। কি রে বোন রাধা, মা যে সেই যে চলে গেল আর তো আসলো না। আরে দিদি আর বলিস না, মা তো আমাকে সেদিন খুব বকেছে, সেদিনই মা রাগ করে চলে গেছে। আরে জানি আমাদের কারণে মা অনেক কষ্ট পেয়েছে। হ্যাঁ মা, তুমি ফোন করে দিদুনকে আবার আসতে বলবে। হ্যাঁ হ্যাঁ দিদুনকে আবার আসতে বলবো, আমার বাড়িতে মা কিছুদিন থাকলে ভালো হবে। মা মা আমি পিঠে বানানো শিখবো তোমার কাছে।
তুমি দিদুনের কাছ থেকে পিঠে বানানো শিখেছো, আমি তোমার কাছ থেকে শিখবো। ঠিক আছে প্রিয়া সোনা, তাহলে পিঠে বানানোর জন্য তুমি এখানে বসে পড়ো। হ্যাঁ হ্যাঁ দেখছি, আমি দেখে দেখেই শিখে নেব। চলো এখানে দেখো আমাদের ব্যাটারটাও তৈরি হয়ে গেছে পাটিসাপটা সাজের পিঠের জন্য। হ্যাঁ রে দিদি, এবার কি আমি তাওয়াটা বসাবো? হ্যাঁ হ্যাঁ, তুই ওই সাজটা বসা, আগে সাজের পিঠেটা ভেজে নি। বাহ, সাজের পিঠে আমি খাবো, আমি খাবো। হ্যাঁ হ্যাঁ, প্রথমে সাজের পিঠেগুলোই সুন্দর করে ভেজে নি। রাধা, তাওয়াটা কিন্তু বেশ ভালো করে গরম হবে তারপরে দিবি, নইলে পিঠে লেগে যাবে আর খেতে ভালো লাগবে না, দেখতেও সুন্দর লাগবে না। হ্যাঁ হ্যাঁ মা, আগে সাজের পিঠেগুলোই ভাজো সুন্দর করে, আমি আগে ঝাল পিঠেগুলো খাবো, তারপরে আমি মিষ্টি মিষ্টি পাটিসাপটাগুলো খাবো। <laughs> হ্যাঁ রে দিদি, বাচ্চাদের খুব খিদেও লেগেছে সকাল সকাল, ওদের বরং আগে সাজের পিঠেগুলোই ভেজে দিই। তারপর রাধারা পিঠে ভাজতে থাকে সাজের পিঠে। চলো আমাদের সুন্দর করে তাওয়াটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যেই আমরা দিয়ে দেবো ব্যাটারটা ভালো করে। দেখ দিদি, আমাদের এই সাজটা কিন্তু খুব সুন্দর। <laughs> তারপর রাধা টপ টপ করে সাজের পিঠাগুলো সাজের মধ্যে সাজিয়ে দেয়, এক্ষুনি হয়ে যাবে রাধাদের পিঠে। বা কি সুন্দর পিঠেগুলো দিয়ে দিয়েছি কড়াইতে, এক্ষুনি ভাজা হয়ে যাবে। মা তাড়াতাড়ি করো। আরে বাচ্চাদের তো মনে হচ্ছে আর তর্স হয়েছে না। আরে হ্যাঁ রে রাধা, এবছরে শীতে প্রথম পিঠে পুলি বানাচ্ছি বল। হ্যাঁ রে দিদি। হ্যাঁ হ্যাঁ, তোমরা তো পিঠে গরমের দিনে বানাতেই চাও না, কত করে বলি তাও। এ দিদি, আমার মনে হচ্ছে পিঠেগুলো হয়ে গেছে, চল এখন তুলে ফেলি। হ্যাঁ রে রাধা, ঝটপট করে তুলে বাচ্চাদেরকে খেতে দে আগে। আরে দিদি, আমার তো তুলতে ভয় করছে। আরে না রে দিদি, দেখ পিঠেগুলো কি সুন্দর হয়েছে, কি সুন্দর করে উঠে যাচ্ছে, একটুকু ভাঙছে না। আরে একটু একটু ভেঙে গেছে। আরে প্রথমবার দিলি তো তাওয়াটা হয়তো ঠিক করে গরম হয়নি, তাই ভেঙে যাচ্ছে। এর পরের বারেরগুলো সুন্দর হবে, তুই আগে নামিয়ে ওদেরকে খেতে দে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিদি। প্রিয়া সোনা তোমরা খাও। চলো এবার পরের ব্যাচটাও দিয়ে দিই, এইটা একটু যত সুন্দর হয়। আরে কি রে রাধা, গুড্ডুর বাবা তো আসলো না। ও পিঠে খেতে এত ভালোবাসে, অথচ ওই এখনো আসলো না। আরে সে চিন্তা করিস না দিদি, পিঠের গন্ধ পেলে গুড্ডুর বাবা ঠিক দৌড়ে চলে আসবে, দেখিস কোন। আর এই সাজের পিঠে গুড্ডু বাবার তো খুব প্রিয়, আর পাটিসাপটা পেলে তো একাই সব খেয়ে নেবে, আমাদের জন্যও রাখবে না দেখিস। তাই তো আমি ভাবছি যাতে দেরি করে আসে, আমাদের খাওয়াটা হয়ে যাক, তারপরে যেন সবার লাস্টে ও খায়, নইলে ও সব খেয়ে নেবে জানিস তো, আমরা একটু ভাগে পাবো না। তখনই রাধাস্বামী চলে আসে কুসুমদের বাড়ি। আরে মনে হচ্ছে আমাকে নিয়েই কথা হচ্ছিল।
আরে এত তাড়াতাড়ি তুমি এসে গেছো? হ্যাঁ হ্যাঁ, তোমাকে নিয়েই হচ্ছিল। হ্যাঁ আঙ্কেল বলছিল তুমি সব পিঠে খেয়ে নেবে। আরে কি রাধা, তুমি বাচ্চাদের এমন বলছিলে? আমি কি এমন? তোমাদেরকে না দিয়ে আমি সব পিঠে কি করে খেতে পারি বলো তো? আরে না না বিশ্বজিৎ ভাই, তুমি রাগ করছো কেন? ও রাধা তো একটু ইয়ার্কি করছিল। বসো বসো। আরে হ্যাঁ হ্যাঁ, আমি মজাই করছিলাম, বসো বসো। এখন যদি এগুলো শোনে ও তো আর খেতেই চাইবে না। আচ্ছা ঠিক আছে, এত করে বলছো যখন তাহলে আমি বসছি আর পিঠে খাচ্ছি, দাও। হ্যাঁ আঙ্কেল দেখো সাজের পিঠে ভেজেছি গরম গরম, কি টেস্টি খেতে। আরে রাধা দাও তো আমাকে দশ পনেরোটা খাই এখানে বসে বসে। আরে বাহ, বেশ ভালো হয়েছে। দশ পনেরোটা হবে না, তিরিশ চল্লিশটা দাও তো। কি আঙ্কেল, তুমি তিরিশ চল্লিশটা খেতে পারবে? আরে কোনো ব্যাপার না, আর এগুলো খেয়ে পাটিসাপটা আরও খেতে পারবো একশো দুশোটা, আমার কাছে এগুলো কোনো ব্যাপার না। আরে রাধা কি বলছে তোর বর, দেখ ওকে আগে খেতে দে। আরে দিদি তুই তো জানিসই ও একটু বেশিই বকে। আরে বাহ, সাজের পিঠেগুলো তো বেশ সুন্দর হয়েছে, এই ব্যাচের সব পিঠেগুলো আমাকে দিতে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। এই নাও গুড্ডুর বাবা, তোমাকে দিচ্ছি। এই পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আরে বাহ, কিন্তু ভেঙে ভেঙে ফেলছো কেন? আরে দেখতে যদি সুন্দর হয় খেতেও সুন্দর হবে, দেখতেই তো কেমন লাগছে তুমি ভেঙে ফেলছো তোলার সময়। আচ্ছা ঠিক আছে, নাও ভালো করে তুলেছি, নাও সব কটা খাও এবার বসে বসে চুপ করে। আরে কটা তো আমার হবে না, আরও কয়েকটা দাও। আরে আমরা তো বানাচ্ছি অল্প করে, তুমি এত খাই খাই করো কেন গো? আগের বারে পিঠেগুলো তুমি সব খেয়ে নিয়েছিলে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে রাধা, এবার আমি অল্পই খাবো। আরে সে কি বিশ্বজিৎ ভাই, অল্প কেন খাবে, যতক্ষণ মন ইচ্ছে করে ততক্ষণ খাবে। আরে রাধা তাওয়াটা উঠিয়ে এবার পাটিসাপটাগুলো ভেজে ফেলতো। ঠিক আছে দিদি, এখন পাটিসাপটাগুলো ভাজার পালা। ও গুড্ডুর বাবা, আমাদের জন্য দু একটা কিন্তু সাজের পিঠে রেখো। আচ্ছা ঠিক আছে, রাখবো রাখবো, তুমি মন দিয়ে এবার পাটিসাপটাগুলো ভাজো দেখি। পাটিসাপটা যদি খারাপ হয় না তাহলে কিন্তু খবর আছে তোমাদের। এই পাটিসাপটা হলো আমার প্রিয় পিঠে। আরে তুমি এত কথা বলো না, তোমার কারণে যদি আমি ভয় পেয়ে যাই তাহলে পিঠে এমনি খারাপ হয়ে যাবে। চলো পিঠেটাকে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি, এবার এটা একটুখানি টেনে আসুক, তারপরে এর মধ্যে পুরটা দেব। চলো একটু ঢেকে দিই ভালো করে। এই গুড্ডুর বাবা, আমাদের জন্য কোথায় পিঠে? এই তো দুটো রেখেছি, একটা তোমার জন্য আর একটা কুসুম দিদির জন্য। কি এতগুলো পিঠে ছিল, তুমি সব খেয়ে নিলে? এই সাজের পিঠে আমার কত পছন্দের, তুমি সব কটা খেয়ে নিলে। আরে রাধা চুপ কর না, ও খেতে ভালোবাসে তাই খেয়েছে, তাতে কি হচ্ছে, আমরা আরেকদিন খাবো দুজন মিলে। না রে দিদি, ও সবসময় এরকম করে। যাও ওই দুটো খেয়ে নাও, আমাদের দু বোনের জন্য দুটো রাখতে হবে না। আরে দুটো রাখলাম, বলছে খাবে না। আচ্ছা ঠিক আছে, তোমরা না খেলে কি আর করবো, নষ্ট হয়ে যাবে এগুলো। চলো এই দুটো বরং আমিই খেয়ে নিই, তোমাদের খেতে হবে না ভাই।
হুম, এই দুটো পিঠেও খেয়ে নিল। দেখলি দিদি, এখানে পাটিসাপটাগুলো হচ্ছে, এগুলো সবও খেয়ে নেবে, আমাদের ভাগ্যে একটাও জুটবে না। আমি তো আর পিঠেই বানাবো না, ধুর। আরে রাধা বোন, রাগ করিস না, বানা না পিঠেগুলো সুন্দর করে। না না, আমি আর বানাবো না। গুড্ডুর বাবা, তোমার পিঠে তুমি নিজেই বানিয়ে খাও। এত কষ্ট করে পিঠে বানাবো, সে কিনা একটাও ভাগে পাবো না, আমি আর খাবোই না। তারপর রাধা রাগ করে চলে যায়। ওফো, এই রাধাটাও না কি রাগ করে শুধু শুধু। ঠিক আছে দাঁড়াও, পাটিসাপটাগুলো মনে হচ্ছে এখন আমাকেই ভাজতে হবে। চলো চলো আমি বানাই পাটিসাপটাগুলো। আরে হ্যাঁ হ্যাঁ দিদি, রাধার হাতের থেকে তোমার হাতের পাটিসাপটাগুলো আরও বেশি টেস্টি, তুমিই বানাও। আরে রাধা আন্টি তো রাগ করে চলে গেল মা। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।